হ্যালো গাইজ, আজকের রেসিপি চিকেন কন্টেনার রোল। সন্ধ্যে চা বা কফির সাথে স্ন্যাক্স হিসেবে দারুণ লাগে বন্ধুরা খেতে। সন্ধ্যের আড্ডা কিন্তু বেশ জমে যাবে বন্ধুরা। বাই the way, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. খুব সহজ পদ্ধতিতেই আজকে তোমাদেরকে করে দেখাবো এই স্ন্যাক্স রেসিপিটা বন্ধুরা। অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করবে। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে বন্ধুরা। চলো দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। দেখো, এই রেসিপিটা করার জন্য আমি একটা ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। আর এদিকে আমি একটা বড় সাইজের আলু ছোট ছোট করে কেটে একটু লাল লাল করে ভেজে নেব বন্ধুরা। দেখতে থাকো তোমরা। এই যে দেখো বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকে তুলে নেব। এই ছান্তা দিয়ে ছেঁকে আমি আলুটা তুলে নিচ্ছি। কেউ স্কিপ করবে না বন্ধুরা, তাহলে ভিডিওটা তোমরা বুঝতে পারবে না। এই দেখো, আমি একটা পেঁয়াজকে একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছিলাম, সেটা আমি একটু ভেজে নেব, তবে খুব বেশি ভাজবো না। এই যে দেখো বন্ধুরা, হালকা একটু ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম 1 চামচ রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে আমি ভালো করে এবার একটু ভেজে নেব, যেন রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়েও ভালো করে আমি ভেজে নিচ্ছি। দেখো ভাজা ভাজা হয়ে এসেছে। এবার দিয়ে দিলাম কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। তবে যদি বাচ্চারা খায় তোমরা এই কাঁচা লঙ্কাটা স্কিপ করতে পারো। ভালো করে আমি ভেজে নিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম 1 বাটি চিকেন কিমা। এই চিকেনটাকে আমি বোনলেস চিকেন নিয়েছিলাম, সেটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এবার ভেজে নেব। দেখো বন্ধুরা, একটু ভাজা ভাজা হয়ে এসেছে। তবে এখানে কিন্তু 250 গ্রাম চিকেন আছে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে আমি কষিয়ে নেব এই মশলাটা দিয়ে।
খুব টেস্টি হয় খেতে বন্ধুরা, অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করবে। দেখো একটু তেল বেরিয়ে গেছে, এবার একটু আমি হাতের সাহায্যে জল ছিটা দিয়ে দিচ্ছি। জল ছিটা দিয়ে আমি এবার একটু ঢেকে দেব গ্যাসের ফ্লেমটা একদম লো করে। এই দেখো বন্ধুরা, ঢেকে দিলাম। ফিরে আসছি 2 মিনিট পরে। দেখো বন্ধুরা, চিকেনটা একদম নরম হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। এবার আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। এই চিকেনের সাথে আলুটা দিলে পরে খেতে কিন্তু ভীষণ টেস্টি হয় বন্ধুরা। আলুটা দিয়ে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম ব্রেড কাম, হাফ বাটি ব্রেড কাম দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আবারও আমি এটা কষিয়ে নেব চিকেন আর আলুর সাথে। এবার দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম কিশমিশ। এই কিশমিশটা কিন্তু দিলে পরে যখন তোমরা এটা খাবে কিশমিশটা মুখে পড়বে, দারুণ লাগে বন্ধুরা খেতে। দেখো আমার পুরটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার দিয়ে দিলাম চাট মশলা 1 চামচ আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম আবারও। এই দেখো বন্ধুরা, এবার পুরটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আমি এবার একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। এই দেখো বাটিতে নামিয়ে নিলাম। কত সুন্দর দেখতে হয়েছে আর খেতে কিন্তু বেশ টেস্টি হয়েছে বন্ধুরা। এবার আমি একটা ব্যাটার তৈরি করব। তাতে আমি একটা বাটিতে এক বাটি, ছোটো বাটির এক বাটি ময়দা নিয়ে নিয়েছি আর তাতে দুটো ডিম ফাটিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম 1 চামচ গোলমরিচের গুঁড়ো। এবার ভালো করে আমি ফ্যাটিয়ে নেব। এবার দিয়ে দেবো সামান্য জল। অল্প অল্প করে জল দিয়ে আমি একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। এই দেখো বন্ধুরা, এই ব্যাটারটা কিন্তু একদম ঘন হবে না, আবার খুব পাতলাও হবে না। এই দেখো ব্যাটার আমার তৈরি হয়ে গেছে। এবার আমি আবারও একটা ফ্রাই প্যান বসিয়েছি, এতে আমি একটু অয়েল ব্রাশ করে নিলাম। এবার 1 চামচ ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দিয়ে আমি একটু ঘুরিয়ে নিচ্ছি, দেখতে থাকো তোমরা। এবার আমি যেই পুরটা করেছিলাম সেই পুরটা একটু দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে এবার আমি এটা মুড়িয়ে নেব রোলের মতো করে। এই দেখো বন্ধুরা, একটা আমার রেডি হয়ে গেছে, একদম রোলের মতো করে নিয়েছি, তুলে নিলাম। আবার আরেকটাও করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আবারও আমি অয়েল ব্রাশ করে নিলাম, 1 চামচ দিয়ে দিলাম। একইভাবে আমি সবগুলো রোল তৈরি করে নেব। আবারও আমি দিয়ে দিলাম পুরটা। ঠিক এইভাবে প্রতিটা রোল আমি তৈরি করে নেব বন্ধুরা। আর দেখো কত সহজে এটা উঠে যাচ্ছে, দেখেই বুঝতে পারছো। এই দেখো বন্ধুরা, সবকটা রোল আমি রেডি করে নিয়েছি। দেখে কিন্তু একদম পাটিসাপটার মতো লাগছে, তাই না বন্ধুরা? দেখো রোলগুলো কত সুন্দর হয়েছে। এবার এটাকে একটু ক্রিসপি করার জন্যে আমি আরেকটা ব্যাটার তৈরি করব। তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে আবারও নিয়ে নিলাম এক বাটি, ছোটো বাটির এক বাটি ময়দা। এবার আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে আমি 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম।
এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার আমি ওই চামচ মেপেই তেল দিয়ে দেব, তবে এটা সাদা তেল দিতে হবে। আমি এখানে 4 চামচ তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে জল দিয়ে আবার একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা কিন্তু খুব ক্রিসপি করবে এই রোলটাকে খেতে। এই দেখো ব্যাটারটা তৈরি হয়ে গেছে, একদম স্মুথ একটা ব্যাটার। এবার দিয়ে দিলাম ওপর থেকে 1 চামচ চিলি ফ্লেক্স। এটা দিয়ে আবারও আমি মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেল। এবার দেখো ফ্রাই প্যান বসিয়েছি, তাতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরমও হয়ে এসছে। এবার আমি একটা একটা করে ভেজে নেব। এই রোলগুলোকে এই ব্যাটারে চুবিয়ে আমি ভেজে নেব বন্ধুরা, দেখতে থাকো। এই দেখো দিয়ে দিচ্ছি একটা একটা করে। ভীষণ টেস্টি হয় খেতে বন্ধুরা, অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করো। একটা খেলে কিন্তু একদমই মন ভরবে না সন্ধেবেলা চা বা কফির সাথে। আর বাড়িতে যদি কোনো নতুন অতিথি আসে, এইরকম রোল বানিয়ে যদি তোমরা একবার খাওয়াতে পারো, বারবারই বলবে যখনই আসবে এরকম একটা রোল করার জন্যে। আর বাড়ির বাচ্চারাও কিন্তু খেতে ভীষণ ভালোবাসে বন্ধুরা এইরকম স্ন্যাক্স। আমাদের সবসময় দোকানে গিয়ে খাওয়া হয় না, তাই বাড়িতেই এইরকম যদি বানিয়ে নেওয়া যায় তবে ভীষণ ভালো লাগবে খেতে, আর দোকানে যেতে হবে না। এই দেখো আমার এক পিঠ হয়ে এসছে, আমি উল্টে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, এইভাবে করলে কিন্তু ভীষণ ক্রিসপি হয় খেতে, আর টেস্ট হচ্ছে মানে অপূর্ব হয় বন্ধুরা। তবে তোমরা এটা সসের সাথেও খেতে পারো। এই দেখো এইভাবেই উল্টে পাল্টে আমি ভেজে নেব। এই দেখো বন্ধুরা, তবে গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম টু লো দেবে। দেখেই বুঝতে পারছো কতটা ক্রিসপি হচ্ছে ভাজাটা। দেখো বন্ধুরা, একটু কাছ থেকে দেখাচ্ছি তোমাদের।
অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে আর ছোট্ট একটা কমেন্টস করে জানাবে কেমন হয়েছে আমার আজকের এই রেসিপিটা। দেখো আমি এবার একটু তেল ছেঁকে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, তুলে নিলাম। এইভাবেই আমি সবকটা ভেজে নেব। তোমাদের প্লেটে নিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। এই দেখো কি বন্ধুরা, দেখে মনে হচ্ছে তো একদম লোভনীয়। দেখো একদম গরম গরম খেতে জাস্ট ওয়াও। দেখো তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। দেখো ভেতরটা একদম পুড়ে ঠাসা আর একদম কিসমি হয়েছে খেতে। দেখো বন্ধুরা, ছোট বড় সবার খুব পছন্দের একটা স্ন্যাক্স। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করবে আর ছোট্ট একটা কমেন্টস করে জানাবে, কারণ তোমাদের ছোট ছোট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।